বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোনিয়া তোমাদের মাঝে। তো অনেক অনেক সুন্দর ভিডিও আজকে। যদিও এসেছি মানে বিপদে পড়ে আমার ভাই ভাবিকে ডাক্তার দেখাতে এনায়েতপুর হসপিটালে। তো ডাক্তার বসবে, বসার কথা ছিল 9:30 থেকে 10টার মধ্যে। সে ডাক্তার এখন মানে ডাক্তারের কথা শুনলাম যে ডাক্তার নাকি রুগী দেখবে 12টার পরে, কেননা সে ওটি করছে এখন। সে তো আমরা বসে বসে কি করব, সময় কাটছে না। আর হসপিটালের পাশেই তো বেড়িবাঁধ। তো সবাই মিলে মানে প্ল্যান করলাম যে চলো একটু বেড়িবাঁধ থেকে ঘুরে আসি। বাড়ির কাছে এত সুন্দর জায়গা কিন্তু কখনো এমনিতে আসা হয় না। ওই যে ঠেলায় পড়েছি, ঠেলায় পড়লে বাঘেও ধান খায়, কথায় আছে না, ঠিক সেরকম। তো এসে বসে থাকার চেয়ে একটু ঘুরে আসাই ভালো। এই কারণে দেখো চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধে। তো ভালোই লাগছে এসে, ভীষণ ভালো লাগেছে এসে। এত সুন্দর জায়গা অথচ মানে আসাই হয় না, কতটা সময় লাগে বাড়ি। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো এসে, নিজের মানে এলাকা, নিজের জায়গায় এসে আসলে অন্যরকম শান্তি লাগে। তবে এনায়েতপুর বেড়িবাঁধের পাশ দিয়ে তো অনেক যে তোমার দূর থেকে অনেক জায়গায় এখান থেকে শ্যালোতে, তারপরে মানে শ্যালোই তো বলে ওগুলোকে, না কি বলে জানি না, আমরা তো শ্যালো বলেই চিনি গ্রামের মানুষ। তো সেখানে মানে শ্যালোতে করে অনেক জায়গায় যায়। এখানে শ্যালো ঘাট, ঘাটই তো বলে হয়তোবা। তো যাই হোক, শ্যালো ঘাট এখানে যদিও মানে এটার অভ্যেসটা খুবই কম, শ্যালোতে কোথাও যাওয়া যাতায়াত, এই কারণে অতটা বলতে পারতেছি না, অতটা বুঝি না, তো এই কারণে এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, শ্যালো ঘাটের পাশ দিয়ে হচ্ছে এনায়েতপুর হসপিটালের বেড়িবাঁধের এখানটাতে উঠতে হয়, সেটাই দেখলাম। তো সেটাই তোমাদের কাছে বলছি। আমি জানি তোমরা চেনো সবাই, সবাই আসো, আমি প্রথম এসেছি এই কারণে এরকমভাবে বোকা বোকা কথা বলতেছি। তো যাই হোক, এখানে এসে এত বাতাস, এত বাতাস, কি বলবো তোমাদের। আর না এখানে না তোমার কি বলে গরমের দিন আসলে হয়তো বা ভীষণ ভালো লাগে। আমি গরমের মধ্যে আসবো ভাবছিলাম, কেননা শীতে এসে না মানে বাতাস, প্রচণ্ড বাতাস, অনেক শীত। দেখো কি জড়সড় হয়ে হাঁটতেছি, একটু যে সুন্দরভাবে হাঁটবো, সুন্দর করে ভিডিও করবো, সেটা হচ্ছে না। সোয়েটার পরে আছি, বোরখা পরে আছি, তার মধ্যেও দেখো শীত যেন একদম পাগল করে খাচ্ছে। তারপরেও কি ছাড়বো, সে ঢং করা তো আর বন্ধ হবে না, ঢং করতেই আসি, ঢং করতে আসি, যতই শীত থাকুক ঢং করা আর বন্ধ করা যাবে না। তো যাই হোক, এনায়েতপুর বেড়িবাঁধ ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। তারপরে সবাই ঘুরতে আসে এনায়েতপুর বেড়িবাঁধে। তো আমি এসে তো ভীষণ অবাক হয়ে গেছি যে একদম মানে যমুনার মাঝখানে এইটা, যখন বর্ষা হয় তখন না জানি কতটা সুন্দর হয়, ভীষণ সুন্দর হয় হয়তোবা। তো ইনশাআল্লাহ চেষ্টা করব এর পরবর্তীতে এখানকার উদ্দেশ্যে আসার। তো যাই হোক, অনেক সময় হলো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক বক বক করে তোমাদের মাথা খাচ্ছি। তোমরা তো সবাই এনায়েতপুর বেড়িবাঁধে আসো, চেনো, কিন্তু আমার যে কখনো আসা হয় না, এই কারণে এত বকবকানি আমার। আর এখান থেকে নাকি সিরাজগঞ্জ যাওয়া যাবে, টাঙ্গাইলে যাওয়া যাবে, অনেক জায়গায় নাকি শ্যালোতে করে যাওয়া যায়, সেটাই বলছিল আমার ভাস্তা বউ। ওর আবার বাবার বাড়ি এখানে, তো এ কারণে ও একটু চেনে, মানে একদমই কাছে এনায়েতপুরই ওর বাবার বাড়ি। তো যাই হোক, দেখো কত ঢং করে ভিডিও করতেছি, রিলস করলাম ছোট ছোট অনেক।
তো সেগুলো মানে খুব একটা পোস্ট করা হয় নাই, যদিও করব আস্তে আস্তে, 2-3টা রিলস আছে, একেবারে তো আর সব দেয়া যায় না, আস্তে ধীরেই ভিডিওগুলো পোস্ট করি, ছোটো শর্ট ভিডিওগুলো। তো যাই হোক, বাতাসে দেখো মনে হচ্ছে আমার চাদরটা উড়ে যাবে, তো ভয়ও লাগছিল উড়ে গেলে যে কি হবে, আবার সে নিচে নেমে উঠানো নোংরা টোংরা লাগবে, ভয়ে ভয়ে ধরেও ঢং ঢং করলাম। তো ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর আমার দুইটা মেয়ে, আমার ভাইস্তে, আমার ছোট ভাবি, এদেরকে যে কি পরিমাণে মিস করেছি, কি পরিমাণে মিস করেছি। ওদের সবাইকে নিয়ে ইনশাআল্লাহ এনায়েতপুর বেড়িবাঁধে পরবর্তীতে আসবো। আর আমি কিন্তু গোলামের হোটেলের পাশ দিয়ে আসছি, কিন্তু এখানে অনেক রান্না করছিল, অনেক কিছু, অনেকে ভিডিও করছিল, আমি কোনো ভিডিও করি নাই। কেননা ওখানে খেতে যেদিন আসবো সেদিন ভিডিও করব, খেতে আসিনি তো সেখানে ভিডিও করতে আমার না কেমন যেন লজ্জা লাগছিল, সে কারণেই আর ওখানে ভিডিও করতে যাই নাই। ভাবলাম যে না, এটা একদম খারাপ দেখা যায় যে আমি এমনিতেই ভিডিও করতে এসেছি, ওটা কেমন লাগে, ছোট লোক ছোট লোক লাগে, সে কারণেই আর ভিডিও করলাম না, শুধু দেখে গেলাম। ইনশাল্লাহ যদি কখনো খেতে আসি সেদিন তোমাদের গোলামের হোটেলের ভিডিওটাও দিব। তো যাই হোক, ওই পারে একদম পারে যাওয়ার জন্যে অনেক চেষ্টা করলাম, কিন্তু মাঝে না স্পেসটা যেন কেমন একটা মানে করছে, ওই পারে যাওয়ার কোনো অপশন নাই। ছেলে মানুষ যেতে পারবে, কিন্তু মেয়ে মানুষ আমার বোরখা পরে টোরে যাইতে নিয়ে আবার ধপাস করে পরে যাব কিনা সেই ভয়ে না একদম মাথায় যেতে পারলাম না। তারপরে দুইটা ছেলে ছিল, একটা ছেলেকে কেমন যেন সন্দেহমূলক লাগলো, একটা খারাপ লাগলো দেখতে, সেই ভয়ে ওই যে দেখো ছেলেটা, সে ভয়েও যে গেলাম না, মানে কষ্ট করে যাইতাম, চেষ্টা করতাম, কিন্তু আসলে দুষ্টু টুষ্টু কিনা, আর কুয়াশা অন্ধকার, একদম ঘোর অন্ধকার, বাজে ছেলে হয় যদি, এ কারণেও ভয়ে আর যাওয়ার চেষ্টা করলাম না। তো যাই হোক, হচ্ছে কি বলে, এখান দিয়ে দেখো ব্লক ফালিয়ে রেখেছে, ব্লকগুলো দিয়ে যে কী করে আমি কচুর মাথা নিজেই জানি না, তোমাদের আর কি করে বলবো বলো। তো যাই হোক, যমুনা নদীর পাড়ে আমি তো বাসায় অনেক ঘুরতে যাই, ওখানকার চেয়ে এখানেও কম না, এখানেও অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর, সব জায়গায় সুন্দর জায়গা। তো যাই হোক, ভাস্তা বউ বলতেছে যে চল না একটু ভিডিও করি, আমাদের সম্পর্ক তুই তুকারির চল বলে ডাকে আমাকে, আমরা এরকমভাবে কথা বলি। তো যাই হোক, আজকে ক্যামেরাম্যান ছিল ও নিজে। আর ওই দেখো আমার ভাবি হাঁটতেছে একা একা, ভাবি তার ওরকম ভিডিও করছে না, অসুস্থ মানুষ বোঝোই তো। আর হসপিটালে এসে যে এরকম ঢং করে ভিডিও করবে এটাও ভাবা ছিল না। তো সারাদিন পরে বিকাল 5টার সময় আবার ভিডিও অন করলাম। এখন চলে যাচ্ছি বাড়িতে, ভাই ভাবিকে ডাক্তার দেখানো শেষে। এনায়েতপুর হসপিটালে ঢুকলে সকালে বের হতে হবে সন্ধ্যায়, এটাই নিয়ম। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। মেয়েদেরকে তো সেই সকালে রেখে এসেছি, কি না কি করছে জানি না, আর খাওয়া দাওয়া ওরকম হয় নাই, ওরা খেয়ে।